সুপ্রভাত, সুপ্রভাত, সুপ্রভাত। নতুন দিন, আবার সবাইকে গুড মর্নিং। আর হ্যাঁ, আমার বউয়ের একটা আগের ব্লগে দেখে জিনিস একটা নোয়া কেনার ব্যাপার আছে, সেটা তো এখনও কেনা হয়ে ওঠেনি। দেখা যাক, আজকে মনে হচ্ছে না পাবো। আপনাদের একটা জিনিস দেখাই, পাখি এসছে খাবার খেতে। তো আমি রোজ পাখিকে খাবার দিই, অলরেডি হয়তো আপনারা জেনে গেছেন। তো আমি পাখিকে খাঁচায় পোষার খুব বিরোধী, সে যে পাখি হোক। খাঁচার পাখি যদি ছেড়ে দিই, সে তো যারা খাঁচায় নেই তারাও তো মরে, তাই না? কিন্তু তারা বেঁচে থাকার একটা সুযোগ পাবে প্রাণ খুলে, তাই না? আর করোনা কিন্তু এটাই আমাদের শিখিয়েছে যে যতই ঘরে বসে খাবার পাই, খাঁচার লাইফ খুবই কষ্টের। তো এখন আমাদের লাঞ্চ, লাঞ্চের প্রস্তুতি এখনো চলছে, একটু দেখাই কি চলছে। এটা হচ্ছে কি হচ্ছে,
এয়ার ফ্রায়ারে মাছ ভেজে রেখেছি।
এয়ার ফ্রায়ারে মাছ ভাজা।
ইয়েস, ঠিক এরকম দেখতে হয়।
আচ্ছা,
অনেকেই ভাবেন হয়তো যে এয়ার ফ্রায়ারের মাছ ভাজাটা কম ভাজা হয়, কিন্তু না, বেশ ভালোই, কোনো রকম স্মেলও পাবেন না আর ভালো মতনই হয়। আর এই যে মাছের একটা,
মাছের কারি হবে, মানে এই মাছটা।
এটা আমার মায়ের কাছ থেকে শেখা, জাস্ট একটু রসুন থেতো করে আলু পেঁয়াজ দিয়ে করা, এর মধ্যে কোনো আদা ফাদা যায় না।
আমি চললাম এখন জিম, জিম থেকে এসে আবার দেখা হচ্ছে। টাটা।
যাবে দুটো বাজে, তিনটে বন্ধ, তোমার জন্য আর নয়।
এই জন্যই তো এই জিম, আর জিমটা এই জন্যই, এই জিমটা এই জন্যই চুজ করেছি যেটা দুপুরবেলা সাড়ে তিনটে তিনটে পনেরো অবধি খোলা থাকে। সো যদি জানতে চান কোন জিম, জিজ্ঞেস করুন, কমেন্টে উত্তর দিয়ে দেবো।
কার নামে আছে পার্সেল? সুরজিৎ রায়? সুরজিৎ রায় নামে পার্সেল? ওটিপি লাগবে? বড় পার্সেল না ছোট?
ছোটো পার্সেল।
দিন।
ওটিপিটা বলবেন।
হ্যাঁ দাঁড়ান বলছি। Thank you. Parcel চলে আসছে।
এখন বাজে হচ্ছে সন্ধে সাড়ে ছটা, আর এখন হচ্ছে আমাদের টি টাইম। তো আমাদের চা খাওয়া চলছে। আচ্ছা, আমাদের ডেলিভারি থেকে এসেছে, ডেলিভারি। দেখা যাক কি আছে। ইনস্টাগ্রামে খুব অ্যাড দিচ্ছিল কেস সেন্স, এই কেস সেন্স থেকে নেওয়া, ঠিক আছে। দেখা যাক কি ম্যাগসেফ। এটা ম্যাগসেফটা কি বলছি ভিডিওতে। এটা দিয়েছে, এটা কি, এটা মনে হয় সাকশন, যতদূর আমার মনে হচ্ছে এটা এটা যদি আমি মোবাইলের পেছনে লাগাই, মোবাইলটা আমি যে কোনো ফ্ল্যাট সার্ফেসে চিপকে রেখে দিতে পারবো। এটা দেখে তাই মনে হচ্ছে এটা ফ্রি দিয়েছে, এটা আমি কিনিনি। আচ্ছা, এইগুলো দিয়েছে যাতে যে চার্জিং কেবেলগুলো হয়, চার্জিং কেবেলের শুরুতে আর শেষে এটা লাগানো যায়।
যাতে ওগুলো বেন্ড না হয়ে যায়। ওই কেস সেন্স মেন স্পেশালিটি হচ্ছে India's first anti yellow case. Anti yellow case আপনারা সবাই জানেন, ট্রান্সপারেন্ট যে মোবাইল কাভারগুলো হয় কিছুদিন পর ওগুলো ইয়েলো হতে শুরু করে, হলুদ হয়ে যায়। ওরা ক্লেম করছে সেটা হবে না। তো এটার নেক্সট রিভিউ আমি তিন চার মাস পরেই দিতে পারবো। আচ্ছা, এবার কেসটা দেখা যাক কেমন ভিতর থেকে। আচ্ছা, একটা স্ক্রিন গার্ড যতদূর সময় এটাও ফ্রি দিয়েছে মনে হচ্ছে। এই একটা স্ক্রিন গার্ড, হ্যাঁ আমি ঠিক ধরেছি। এই দেখুন, ফর আইফোন সেভেন্টিন। জানি না যে একটা গ্লাস অলরেডি আসছে, এটা আমার মাথা থেকে বেরিয়ে গেছে যে একটা গ্লাসও ফ্রিতে দিচ্ছে। আচ্ছা, এই হচ্ছে সেই অ্যান্টি ইয়েলো কেস। আচ্ছা, এতে কি কি আছে? এটা নর্মালি সবাই দেয়। আচ্ছা, এটা একটা ওদের কেস সেন্সের non yellowing warranty card, lifetime warranty hundred percent. সের জিনিসটা কি, ম্যাগসেফের যে একটা টেকনোলজি যেটা অ্যাপেলের, ফোনটা আমি এর মধ্যে ঢোকাবো, এই কেসের মধ্যে ম্যাগনেটিক্যালি কাট করে ম্যাগনেটের মতো আটকে যায়, দিয়ে চার্জ হতে শুরু হয়ে যায়। তো এই কেসটা দেওয়াতে কী হয়েছে, আইফোন কেস কেস আটকানোর পরেও ম্যাগনেটিক্যালি চার্জ হবে। মানে অনেক সময় কি হয়, কেসের মধ্যে যদি এই ব্যাপারটা না থাকে, কেস লাগানোর পরে ম্যাগনেটিক্যালি চার্জ হয় না, কিন্তু এই কেসের মধ্যে এই সিস্টেমটা আছে। আচ্ছা, এটা হচ্ছে আমার এই মুহূর্তে কেস, ফুল ব্ল্যাক। তো এখন কেসটা আমি চেঞ্জ করব, দেখা যাক কেমন লাগে। এই গ্লাসটা এই গ্লাসটা চেঞ্জ করব পরে। এই যে এবার এটাতে এটা লাগবে, perfect fit. By the way, কেসটার যে দেখালাম তার দামটা একটু বলি। এই মুহূর্তে দেখলাম সেটা সেল হচ্ছে প্রায় থাউজেন্ড রুপিসে, কিন্তু আমি কিনেছি অলমোস্ট সাড়ে চারশো পাঁচশোতে এতগুলো পেয়েছি। তো ঠিক খুব ভালো ডিল পেয়েছি। আচ্ছা, এখন আমরা বেরোচ্ছি। কি কিনলে দেখি? এখন আমরা এসেছি এই দোকানটা, কিছু সিলভার জুয়েলারি চেক করতে, দি পল এক্সক্লুসিভ। দেখা যাক আমার ম্যাডাম মনের মতো কিছু পায় কিনা।
প্রোডাক্ট আমি নিচ্ছি, এর ভ্যালু আমি কি করে বুঝবো, মানে কত কিভাবে আপনারা ক্যালকুলেট করেন?
এগুলো সেট হয়েই আসে, মানে ট্যাগ, প্রাইস ট্যাগ না না প্রাইস ট্যাগ হয়েই আসে, আমরা ওইভাবেই সেল করি।
কোনো মেকিং চার্জ আলাদা, মানে এমআরপি যা, মানে
এমআরপি যা সেরকম। এগুলো হচ্ছে nine two point five sterling silver.
হুম
তো এগুলো যেভাবে ট্যাগ হয়ে আসে আমরা ওইভাবেই সেল করি। আর যদি ইন্ডিয়ান সিলভার ওখান থেকে দেখেন, এগুলো ইন্ডিয়ান সিলভার আছে, এগুলো হ্যাঁ এগুলো ইন্ডিয়ান সিলভার আছে, এগুলো ওয়েটে আসে।
আচ্ছা, এগুলো ইন্ডিয়ান সিলভার। আচ্ছা, এগুলোর কোনো ওয়েটের ব্যাপার নেই, এগুলো সব ধরা আছে।
এগুলো ওয়েটের ব্যাপার নেই, এগুলো কোনো ওয়েটের ব্যাপার নেই, এগুলো ট্যাগ হয়ে আসে।
আচ্ছা, বুঝতে পেরেছি।
সোফিয়া স্টোনের উপরে আসে।
মানে আজকে যা সিলভারের তার সাথে এর কোনো
না, ওয়ান সেভেন সিক্স আজকে রেট আছে, তার উপর ভ্যালুয়েশন হবে এটার, এই লহরিটা উপরে যেটা আছে ওটা হলমার্ক আছে, এই ঘড়িটা যেটা আছে হলমার্ক আছে।
এইটার। আচ্ছা আচ্ছা
হ্যাঁ ঠিক আছে, তো এগুলো প্রাইস ট্যাগ হয়েই রেডি হয়েই আসে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ দেখছি, দাঁড়াও।
রেডি হয়ে গেছে। মানে আজকের যা ধরুন রূপোর যা রেট, তার সাথে কোনো এর কোনো সম্পর্ক নেই।
এর মানে স্টার্লিং সিলভারের রেটটা আজকে আছে ওয়ান ডাবল এইট, তাই তো আঙ্কেল? ওয়ান ডাবল এইট আছে তো, নাইন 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 এর rate one eight six আছে, হ্যাঁ পার গ্রাম।
One eight six per per gram. আচ্ছা,
আর ইন্ডিয়ান সিলভারে আছে one seven six.
One seven six. যখন আমি ইন্ডিয়ান সিলভার নেবো তখন তার সাথে আর কি অ্যাড হয় না, শুধু সিলভারের দামটা দিতে হবে?
না, সিলভারের দামটা জিএসটি অ্যাড হবে, পার্সেন্ট জিএসটি।
জিএসটি অ্যাড হবে। আর আলাদাগুলো ওগুলো অলরেডি জিএসটি অ্যাড করাই থাকে, ওটাও জিএসটি অ্যাড হবে।
না, আমরা আমরা হ্যাঁ অ্যাড করি। এগুলো আমাদের এমনি এখন প্রাইস ট্যাগ হয়ে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এগুলোর উপরে ধরুন একটা ব্রেসলেটের দাম আছে সাড়ে চার হাজার, তো তার উপরে থ্রি পার্সেন্ট জিএসটি অ্যাড হবে।
হুম, আচ্ছা। আর মেকিং চার্জটা ধরা আছে।
এই হয়ে আসে।
আর ইন্ডিয়ান সিলভারের মেকিং চার্জটা আলাদা অ্যাড হয়?
না, ওটা ধরাই আছে, আমরা ওটা ধরে ওটা ধরুন এইটা লহরিটা মানে বিরানব্বই গ্রাম আছে, এবার এর উপরে আমরা আজকে সিলভার রেট আছে একশো ছিয়াত্তর, তার উপরে ক্যালকুলেশন করে আপনাকে দামটা বলবো, তার মধ্যে জিএসটি
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, বুঝতে পেরেছি। আর সিলভার দিনে কবার দাম চেঞ্জ হয়? একবার।
একবারই একবারই
গোল্ড যেমন তিনবার চেঞ্জ হয়, সিলভার
না, আমাদের মর্নিং এ বলে দেওয়া হয় আজকে সিলভার রেট এটা আছে, ওটাই চলে।
আচ্ছা ওটাই চলে।
হ্যাঁ সানডে, হ্যাঁ না সানডে রেটটা যেটা থাকবে সেটা মন্ডেতে থাকবে,
আর সানডে হচ্ছে স্যাটারডে রেট, সানডে থাকবে। আর সানডে তো সানডে তো রেট চেঞ্জ হয়।
সানডেতে রেট চেঞ্জ হয়,
গোল্ডে যেমন সানডে তো হয় না, তাই জিজ্ঞেস করছি, কিন্তু মানডে হয় না।
সিলভারের সানডেতে রেট চেঞ্জ মানে মন্ডেতে হয় না।
আচ্ছা, এটা একটা নতুন জিনিস জানলাম। Okay, thank you. আপনার দোকানের নামটা একটু, অ্যাড্রেসটা।
বিপাল এক্সক্লুসিভ সিলভার, উত্তরপাড়া, ভদ্রকালী, শিবতলা।
নিয়ারেস্ট হচ্ছে আমাদের এই শিবতলা, তাই তো? Shibtala bus stoppage. Okay, thank you. খুব ভালো কালেকশন, যেখানে সব থালাবাটি আছে সিলভারের। আমরা চললাম বাড়ি। যে কাজে এসেছিলাম অনেক জায়গায় ঘোরার পরও কিচ্ছু পছন্দ হয়নি। এ কি ব্যাপার হঠাৎ অবেলায়? কি রে, কি ব্যাপার এত অবেলায়?
হ্যাঁ, এই সময় তো আসি।
এই সময় তো আসিস। কি করছিস দেখি? এটা কি চিকন?
মামা, তোমার ভিডিও দেখলাম, আমি তোমার আমি কেন চাকর।
তুই দেখেছিস ভিডিওটা আমি কেন চাকর? ভালো লাগেছে?
হ্যাঁ, সাবস্ক্রাইব করবে, লাইক করবে।
সবাইকে বল সাবস্ক্রাইব করতে, লাইক করতে, আর আর কমেন্ট এইভাবে করবে তোর মতো লাফাতে লাফাতে।
হ্যাঁ।
হ্যাঁ,
দিদি সানগ্লাস বানিয়েছে।
দিদি সানগ্লাস বানিয়েছে?
হ্যাঁ, এটা একটা হলো পাওয়ার পাওয়ার আমি বাবা।
এটা কি পাওয়ার সানগ্লাস নর্মাল? দেখি। আচ্ছা বাহ, ও বাবা, এ তো পুরো হিরে খচিত, হিরে সোনা খচিত।
আর একটা নতুনটা দেখো। আরে চেপে খুলছে,
এদিকে আরেকটা দেখি, বাহ, এটা তো একদম প্যাকেজিংটা খুব সুন্দর মনে হচ্ছে।
Brand new. আমি পরে দেখাচ্ছি, আমি পরে দেখাচ্ছি, আমি পরে দেখাচ্ছি, চোখ বন্ধ করে, কারণ এত পাওয়ার আমি তো দেখতে পাচ্ছি না।
বাহ, আমার আমার এটা তো ইউনিসেক্স লাগছে। দেখি। হ্যাঁ, চোখ খুলবে না, চোখ খুলে তোমার আবার এই এ সত্যি ভালো লাগছে, কিন্তু আমার মনে হয় একটু ইয়েস ব্যাপার আছে, ওই কি বলে ক্যাচাই ক্যাচাই ব্যাপার আছে।
এখন কি ঠিক লাগছে?
অন্ধকানাই বসে আছে গান গাইনি।
এটা তোমার জন্য, তোমার সবসময় ওই চশমাই পছন্দ।
হ্যাঁ,
অন্ধ
এখন আমরা চলেছি রসগোল্লা আনতে। কি রসগোল্লা? ললেন গুলের রসগোল্লা আনতে, ললেন গুলে ললেন আনতে যাচ্ছি। তো হঠাৎ ইচ্ছা হয়েছে আনার। এখন বাজে হচ্ছে নটা চুয়াল্লিশ, মানে পৌনে দশটা। এখন আমি দিদির ইলেকট্রিক স্কুটিতে বসে আছি। এই যে ইলেকট্রিক স্কুটিতে আমরা বসে আছি, এই আমরা যাচ্ছি। তো হঠাৎ হঠাৎ না, আমার বউ বলছিল যখন সন্ধ্যেবেলা যখন বেরিয়েছিলাম যে একটু রসগোল্লা খাবো, অ্যাকচুয়ালি আমরা ভুলে গেছি। দিদি বললো ঠিক আছে চলো। দিদি চলে আসছিল, ভাগ্যিস আমি যাচ্ছি, নাহলে কথা শুনতে হতো দিদি গেল তুমি গেলে না। তো ঠিক সেই না এখন আমি Bhadrakali Sweets. না না, রেড কালাকাত পাঁচটা দিবে। এই রসগোল্লা, এটা হচ্ছে আমার ঘি। তিনশো পঁচানব্বই। দেখো দেখো কি কি এসেছে দেখো।
ভয়ে নিয়ে গেল দিদির সাথে, আমার ননদই এনে দিত, তোমার ভরসায় কুকুর কাটিয়ে দিয়ে।
আতাঙ্ক আতাঙ্ক আতাঙ্ক। দেখো কি কি এসেছে সেটা দেখো। মাত্র সাড়ে চারশো টাকা কেজি।
ভালো।
আমি ও ভদ্রকালীর ঘি আমি একবার ট্রাই তো করা উচিত। এটা খুলে দেখো কি। ইয়া, বেকড কালাকাদ।
আহা আহা, সেই খেতে এটা।
আর আর রসগোল্লাটা মনে হচ্ছে গরম আছে, দেখো তো। আহা,
খাবার খাবো না একদম ডাইরেক্ট, আগে এটা খেয়ে তারপর খাবার খাবো। আমি না একটু টেস্ট করি তারপরে খাবার খাবো প্লিজ।
হ্যাঁ প্লিজ।
আমি আর নিজেকে
এই সর্বনাশ, বাবা চোখ মুখ কি করছো গো?
বেকারটা খুব ভালো খেতে ভদ্রকালী, সবাই
আগে নিজের মুখে দে।
সেই খেতে খেতে দারুণ, হেভি হাকার বেশ রসগোল্লা খেতে।
কেমন? আমার খাবার চলে এসছে। বাহ, আজকে তো অনেক কিছু আছে মনে হচ্ছে।
প্রায় দিনই থাকে।
যাই হোক, কি কি আছে শোনো, একটু সবাইকে দেখাও।
আচ্ছা ভাত, আচ্ছা এটা হচ্ছে লতি চিংড়ি, হ্যাঁ এটা হচ্ছে মূলোর ডাল, এটা ডিম সিদ্ধ অ্যাজ ইউজুয়াল তোমার, আর সাদাটা, আর হচ্ছে এটা রুই মাছের আলু দিয়ে একটা কারি।
হুম, চিংড়ি মাছ দিয়ে লতি, আচ্ছা মূলোর ডাল, ডিমের সাদা, আর এটা ঝোল। বাহ, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। গৃহস্থের মঙ্গল হোক। তো আমি খেতে থাকি, এখন বাজে হচ্ছে দশটা দশ। তো আমি ডিনারটা করে নিই। আপনারা জানেন জানেন আমি একটু তাড়াতাড়ি চেষ্টা করি ডিনারটা করার, দশটার মধ্যে চেষ্টা করি, আর হয়ে ওঠে না। যাই হোক, তো আমি ডিনারটা করি, আর আপনারা একটু জানাবেন কেমন লাগছে ডেলি ভ্লগস। আর আমার চ্যানেলে কিন্তু মাঝে মাঝেই ঘুরতে যাওয়ার ভিডিও আসছে, ওগুলোকেও একটু অ্যাপ্রিসিয়েট করবেন, লাইক কমেন্ট করতে থাকুন, আর একটু ভালো লাগলে ছড়িয়ে দিন, সাবস্ক্রাইব করুন, একটু এন্তু পাবো এই আর কি। আর প্লিজ অন্তত মিনিমাম লাইকটুকু, মানে ওটা করতে তো বেশিক্ষণ সময় লাগে না, জাস্ট একটা ক্লিক। তো যাই হোক, আজকের জন্য এখানেই থাক। শুভরাত্রি, গুড নাইট, কালকে আবার দেখা হচ্ছে, বাই।